নমস্কার, আমি শুভাশিস ব্যানার্জি, আর আমার সঙ্গে এই মুহূর্তে দেখছেন OUR PROGRESS. আজকে আমরা আলোচনা করব জমির মালিক বড় না যিনি জমিটা দখল করে আছেন তিনি বড়। প্রথমত বলে রাখি, এই যে আজকের যে বিতর্ক বা আজকের যে আলোচনা, তাতে বলে রাখি যে এই প্রশ্নের একটাই সহজ উত্তর যে জমির মালিক বড়। কিন্তু বাস্তবে যদি আমরা এই বিষয়টা ভেবে দেখি, তাহলে কিন্তু দখলটা সবচেয়ে বড় ম্যাটার করে মালিকানা প্রমাণ করার জন্য। তাছাড়াও আরও কিছু প্রমাণ রয়েছে যেগুলো আইনগতভাবে বা ফিজিক্যালি নয়, মানে অর্থাৎ বাস্তবের মাটিতে আপনি বাস করছেন না, কিন্তু আপনি কোর্টে গিয়ে প্রমাণ করতে পারবেন যে মালিক সেখানকার রয়েছে। কিন্তু যেটা বললাম, বাস্তবে প্রমাণ করার আগে পর্যন্ত বা প্রমাণ করার পরেও সেই জমি যতক্ষণ দখলে মালিক না আনছেন ততক্ষণ কিন্তু দখলকারী বড় হয়ে থেকে যাচ্ছে। বড় মানে কি, সেখানে বসবাস করছে, সেখানে তাকে তোলা মুশকিল হচ্ছে। আর তুলতে গেলে আপনারা জানেন পায়ের জুতোর যে শোল থাকে সেটা পর্যন্ত ক্ষয়ে যায়, বরঞ্চ বছরের পর বছর চলে যায়, তারপরে একটা মানসিক যন্ত্রণা ভোগ করতে হয়, এখান থেকে রেহাই পাওয়া খুব মুশকিল হয়। আমরা জানি যার কোনো কাগজ নেই, সে যদি অন্যের জমি দখল করে থাকে, তাকে আমরা যেই মালিক হন বা অন্য কেউ হোক তাকে তুলব সেই জমি থেকে, এটাই হলো নিয়ম। কিন্তু দেখা যায় দখলকারী বছরের পর বছর বাস করছে, আপনি তাকে তুলতে গেলেন, সে উঠতে অস্বীকার করলো। এবার এখন তো আপনি গায়ের জোর দেখাতে পারছেন না, গায়ের জোর দিয়ে তাকে যদি তোলার চেষ্টা করেন, আর সে যদি দশ থেকে বারো বছর সেখানে বাস করে থাকে, তাহলে সে কোর্টে চলে যাবে, আদালতে গিয়ে অ্যাডভার্স পসেশনের মামলা করবে। Adverse possession এর মামলা করবে, যে মামলাটা দখলকারীর জন্যই হচ্ছে, কারণ আপনি দখলকারীকে জোরপূর্বক তুলেছেন দশ থেকে বারো বছর বাস করার পরেও। এক কথায় বারো বছর বাস করার পরে তাকে যদি জোরপূর্বক তুলেন, তাহলে Adverse possession এর মামলাটা কিন্তু আদালতে গৃহীত হবে। সেখানে দেখা হবে বারো বছরের আগে পর্যন্ত আপনি তাকে নোটিশ জারি করেছিলেন কিনা, তাকে জমি খালি করার কথা বলেছিলেন কিনা, বা আপনি কোনো লিখিত ডকুমেন্ট রয়েছে কিনা আপনার কাছে যে এই সব কাজগুলো আপনি করেছিলেন, এই সবগুলো কিন্তু তখন প্রাধান্য পাবে। আর তখন কিন্তু দখলকারীর পক্ষে রায়টা যেতে পারে। সেজন্য আমি তো সহজেই বলে দিলাম যে মানে যে আর যিনি মালিক, মালিক আমরা কাকে বলি? যার দলিল থাকে, যার রেকর্ড থাকে, তাকে আমরা প্রধানত আইনগতভাবে মালিক বলি। দখলটা থাকতে হয়, দখলটা থাকলে হান্ড্রেড পার্সেন্ট মালিক বলা চলে, কারণ সব দিক দিয়ে সে সিকিউর থাকছে বা নিশ্চিত থাকছে মালিকানার পক্ষে, সেজন্য আমরা কিন্তু ওটাকে বলি। কিন্তু যে ব্যাপারটা ঘটছে, দখলটা যদি না থাকে তাহলে আপনাকে কিন্তু হান্ড্রেড পারসেন্ট জমির মালিক বলতে আমি পারছি না। আর একটা আমি না, আইনগতভাবে বলা যাচ্ছে না, কারণ আপনি সেখানে দখলটা নিতে পারছেন না, দখল নেই। যখন মালিকানার সংজ্ঞা আসবে তখন দখল থাকা চাই, জমির দলিল থাকা চাই, রেকর্ড থাকা চাই। আর যারা ওয়ারিশ সূত্রে পাচ্ছে তাদের দলিল না হলেও চলে। এবার তাই বলে কি দশ বারো বছর পার হয়ে যাওয়ার পর মূল মালিক সেই জমি ফেরত পাবে না? হ্যাঁ পাবে, তবে সেক্ষেত্রে কিছু সতর্কতা অবলম্বন করতে হবে। প্রথম সতর্কতা, দখলকারীকে আইনি নোটিশ পাঠাতে হবে। নোটিশ পাঠানোর পর সে বারো বছর হোক, তিরিশ বছর হোক, চল্লিশ বছর হোক, যে মানে যাই বাস করুক না কেন সে, তাকে প্রথমত আইনগত একটা নোটিশ পাঠাতে হবে যে আপনি আমার জায়গা খালি করুন, এটা জোরপূর্বক আপনি দখল করে আছেন। সে খালি করলো না, তখন আপনাকে কিন্তু আইনগত দিকে যেতে হবে, আইনগত ব্যবস্থা নিতে হবে। আর আপনি যদি জোরপূর্বক তাকে গায়ের জোর দিয়ে হোক বা অন্য কিছু দিয়ে হোক তাকে যদি তোলার চেষ্টা করেন, তাহলে সে কিন্তু দখলকারী কিন্তু উল্টে অ্যাডভার্স পসেশনের মামলা করে বসবে, যেটা আপনার বিপক্ষে যেতে পারে। আর যেটা মূল মালিকের কাজ হবে, তাকে জোরপূর্বক না তুলে তাকে আইনগতভাবে আপনারা ব্যবস্থা নিতে পারেন। আর যদি তাকে জোরপূর্বক তুলে দিলেন, সে অ্যাডভার্স পসেশনের মামলা করলো না, তাহলে আপনার ঠিকই রয়েছে, সমস্ত কিছু ঠিক রয়েছে। কিন্তু তাছাড়া সে অ্যাডভার্স পসেশনের মামলা করতে পারে। তাহলে যে মূল মালিক তার কাজ হবে, প্রথম কাজ তাকে আইনগত নোটিশ দেওয়া। নোটিশ দেওয়ার পর সে উঠলো না, তখন সিভিল কোর্টে মামলা করে আদালতের মাধ্যমে জমি খালি করিয়ে তারপর সেই জমিতে বসবাস করা বা সেই জমি বিক্রি করা বা যাই করুন না কেন, এইটা কিন্তু একটা ফ্যাক্ট। তাহলে আমাদের যে বিষয় ছিল জমির মালিক বড় না দখলকারী বড়, তাহলে আপনারা বুঝতে পারছেন সব দিক দিয়েই মালিক বড়। এই বিষয়টা আমরা আইনগতভাবে মেনে নিলেও বাস্তব যেটা, দখলকারীকে যতক্ষণ না তুলতে পারছেন ততক্ষণ মালিককে বড় বলা যাচ্ছে না। মালিককে বড় তখনই বলতে পারবো যখন দখলকারীকে সেই জমি থেকে সে তুলতে পারবে, সেটা আবার আইনগতভাবে তুলতে পারবে। জোরপূর্বক তুলতে গেলে প্রতিকূল দখল আইনের মধ্যে পড়ে যাবে, তখন দখলকারী তার কিছু অ্যাডভান্টেজ পেয়ে যাবে। তাহলে এই বিষয়গুলো রয়েছে। আর আর একটা কথা মনে রাখবেন সব সময়, যে নিজের যখন জমি থাকবে, আপনার কাছে দলিল আছে, মিউটেশন রয়েছে, তাহলে সেই জমিটার অস্তিত্ব আপনার জমি সেটা প্রমাণ করার জন্য সেই জমিতে বারবার যাওয়া, সেখানে গাছ লাগানো, সীমানা প্রাচীর দেওয়া, যাতে প্রতিবেশীরাও বুঝতে পারে সেই জমিটা আপনার। এই কাজগুলো আপনাকে কিন্তু করা দরকার। কিন্তু আমরা অনেক এ রয়েছি, জমি কেনার পর, অর্থাৎ জমি রেজিস্ট্রেশন হয়ে গেল, তারপর সেই জমির মুখ আমরা দেখতেই যাই না, কিংবা আমাদের যারা ছেলে মেয়ে রয়েছে, আমাদের যারা ওয়ারিশ রয়েছে, তারা করে কি, তারা আজ পর্যন্ত জমিই চেনে না, কোন জমিটা আমাদের সেই জমিটাই চেনে না, এরকম কিন্তু ফ্যাক্ট এটা। তাই জমির মালিকানা সেক্ষেত্রে অনেক ক্ষেত্রে অনেকে দখল করে বসে থাকে, সে জানেই না। সেজন্য সীমানা প্রাচীরটা দেওয়া প্রয়োজন। একজন আমিন নিয়ে এসে নির্দিষ্ট চৌহদ্দি কোন দিকে কতটা রয়েছে, উত্তর দিকে কত, দক্ষিণ দিকে কত, পূর্ব দিকে কত, পশ্চিম দিকে কত, সেটা কিন্তু একেবারে চিহ্নিত করে তবে সীমানা প্রাচীর দিয়ে সেখানে কোনো কনস্ট্রাকশন যদি না করেন তাহলে সেখানে গাছ লাগান, সেখানে আপনার উপস্থিতি জানান দেন, সেখানে এমন কোনো কাজ করুন যাতে প্রতিবেশীরাও দেখতে পায় যে সে জায়গাটা আপনার। বা একটা মাইল ফলক, মাইল তো ফলক নয়, একটা নাম ফলক, আপনার নাম লিখে সেইখানটায় লাগিয়ে রাখুন। এখন তো অনেকেই নাম ফলক লিখে রাখে, সেই যে প্রাচীরটা করছেন সীমানা প্রাচীর সেখানেই লাগিয়ে রাখুন। তাহলে যে আজকের আমাদের মূল বিষয় ছিল জমির মালিক বড় না দখল বড়। আমরা সব সময় বলছি জমির মালিক বড়, কিন্তু দখলটাও একটা ফ্যাক্ট। সুতরাং দখলকারী যখন দখল করে আছে, যতক্ষণ পর্যন্ত মূল মালিক তাকে সেখান থেকে অপসারণ না করছে ততক্ষণ কিন্তু আমরা যে মালিক তাকে বড় বলতে পারি না। আইনগতভাবে সে বড় হলেও বড় বলতে পারছি না। ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য। আজকের আলোচনা এখানে শেষ করলাম।